Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকে নিবেদন শাস্ত্রমূর্তি শ্রীমহারাজ জনৈক ভক্ত সন্তান। সবাই জানে মহারাজ কাউকে বকতে পারতেন না। তার মানে এই নয় যে তিনি কাউকে শাসন করতেন না। তার শাসন ছিল অন্যরকম। কারো কোনো অন্যায় দেখলে কাছে ডেকে বোঝাতেন। সে বোঝানোতেও নির্দেশমূলক বাক্য থাকত খুব কম। ভালো মন্দ দুটো দিক বুঝিয়ে দিতেন। ভক্ত কী করবে সে নিজে ঠিক করবে। যদি ভক্তরা কখনো অনুযোগ করেছে যে আপনি আমাদের জন্য কোনটা ভালো নির্দিষ্ট করে বলে দিন, উনি স্বীকার করতেন না। দুটো দিকের কথা বলে বলতেন, তুমি নিজে ঠিক করো। চাপিয়ে দেওয়া পছন্দ করতেন না মোটেও। একবার রবীন্দ্রনাথের একটা গানের লাইন, হৃদয় কেড়ে নিয়ে রহ, এই প্রসঙ্গে মহারাজ বলছেন, ভগবান হৃদয় থেকে সব কিছু কেড়ে নিলে সে সহ্য করতে পারবে না। নিজের জীবন দিয়ে দেখিয়ে গেছেন মহারাজ কায়মনোবাক্যে কীভাবে সত্যকে ধরে চলতে হয়। শাস্ত্রে সদ্গুরু প্রসঙ্গে যে গুণাবলীর কথা বলা হয়েছে, মহারাজের জীবন ছিল তার মূর্ত রূপ। বিভিন্ন প্রসঙ্গে মহারাজ বারবার বলতেন, ঠাকুরের পায়ে সব ছেড়ে দাও, নিজেকে সম্পূর্ণরূপে দিয়ে দাও তার কাছে। অর্থাৎ সব দিক আলোচনা করেও জোর দিতেন পূর্ণ শরণাগতির উপর। মহারাজের জীবন ছিল ভগবানের কাছে পূর্ণ শরণাগতির এক উজ্জ্বল প্রকাশ। ঠাকুরের হাতে যন্ত্র হয়ে কিভাবে কাজ করতে হয় নিজের সুদীর্ঘ কর্মবহুল জীবন দিয়ে তা দেখিয়ে গেছেন। কর্মরহস্য প্রকাশ পেত তার বিভিন্ন উপদেশের মধ্য দিয়ে। একবার সারদা মঠের এক তরুণ সন্ন্যাসিনী ভারতবর্ষের এক দূরতম কেন্দ্রে কোনো বিশেষ কাজের দায়িত্বে যাবার প্রাক্কালে মহারাজের কাছে আশীর্বাদ নিতে এসে বলছেন, মহারাজ ভীষণ ভয় করছে, আপনি আশীর্বাদ করুন। উত্তরে মহারাজ সেই সন্ন্যাসিনীকে চলার পথে সূত্র ধরিয়ে দিচ্ছেন, তুমি স্বার্থবুদ্ধি শূন্য হয়ে ঠাকুরের হাতে যন্ত্ররূপে কাজ করবে। যখন কোনো সিদ্ধান্ত নেবে নিজে নিচ্ছ বলে ভাববে না, সব ঠাকুরকে ভেবে করবে, তাহলে কোনো অসুবিধা হবে না। জিজ্ঞাসুকে এই রকমভাবে পথনির্দেশ করায় মহারাজ ছিলেন যথার্থ আধিকারিক পুরুষ, কারণ মহারাজ নিজে সব আচরণ করে প্রচার করতেন। কোনো একটি সংস্থার প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বলছেন, তোমাদের কেউ নিজেকে নেতা বলে ভাববে না, সবাই ঠাকুরের কাজ করছো মনে করে একসঙ্গে করবে। সেবক মহারাজ যদি বলতেন, মহারাজ এরপরে আপনার আরও কাজ আছে, সঙ্গে সঙ্গে তিনি বলেছেন স্পষ্টভাবে, আমার কোনো কাজ নেই। সম্পূর্ণ কর্তৃত্ব বুদ্ধি শূন্য হয়ে মহারাজ অবস্থান করতেন। মহারাজের সঙ্গ করলেই স্পষ্টভাবে অনুভব হতো মহারাজের ব্যক্তিসত্তা বলে আলাদা কিছু ছিল না, তার সমগ্র সত্তা যেন ঠাকুরের সত্তায় মিশে গিয়েছিল। স্পষ্টই অনুভব হতো তার এই জীর্ণ শরীরটার মধ্য দিয়ে ঠাকুরের শক্তি অবাধভাবে খেলা করে চলেছে। সেখানে নিজের চাওয়া পাওয়া, সুখ দুঃখ, ভালো মন্দ সব দ্বন্দ্বের চির অবসান হয়ে শুধুমাত্র ঠাকুরের প্রকাশ হয়েছে। এই রকম দিব্য প্রকাশের সুষমায় মণ্ডিত ছিল মহারাজের জীবন। একবার এক ভক্ত প্রশ্ন করেছিল, মহারাজ আপনি ভক্তদের কি বুদ্ধিতে দেখেন? মহারাজ বলেছিলেন, কি বুদ্ধিতে দেখি সেটা বলতে পারবো না, তবে কি বুদ্ধিতে দেখা উচিত তা বলতে পারি। এ কথা বলে ইঙ্গিতে প্রকাশ করেছিলেন যে তিনি সব ভক্তদের মধ্যে ঠাকুরকে দেখার চেষ্টা করেন। নিজের এই রকম দৃষ্টিভঙ্গিতে প্রতিষ্ঠা থাকায় মহারাজ ভক্তদের পরিচালিত করতেন সেই দিকে। এক ভক্ত এসে বলছে, মহারাজ কারুর সঙ্গে মতের মিল হচ্ছে না, কারুর সঙ্গে মানিয়ে চলতে পারছি না, কি করব? মহারাজ রহস্য করে বলছেন, ও সুপ্রভাত শুনছ, ও নাকি কারুর সঙ্গে মানাতে পারছে না, কোন দিন বলবে আমার সঙ্গেও মানাতে পারছে না। এই বলে হাসতে হাসতে ভক্তটিকে বলছেন, সবার মধ্যে ঠাকুরকে দেখার চেষ্টা করো, তাহলে কোনো অসুবিধা হবে না। সবাইকে নিয়ে চলতে হয়, সবার থেকে বিচ্ছিন্ন থাকার চেষ্টা করাটা ভুল। আজ আমরা সবাই জানি মহারাজের শরীর জীর্ণ থেকে জীর্ণতর হতে হতে একেবারে শেষ সীমায় পৌঁছেছিল। শরীরের ভোগান্তির অন্ত ছিল না। তবু তিনি নির্বিকারভাবে বলতেন, আমার জীবনের প্রতি তৃষ্ণাও নেই, বিতৃষ্ণাও নেই। একবার মঠের এক সন্ন্যাসী দীর্ঘ রোগভোগের পর সেবা প্রতিষ্ঠান থেকে ছাড়া পেয়ে এসেছেন মহারাজকে প্রণাম করতে। মহারাজ বলছেন, কেমন আছো? সেই সাধুটি তার রোগের সব কথা বলছেন প্রত্যুত্তরে। সব ধৈর্য সহকারে শুনে মহারাজ বলছেন, তা তুমি কেমন আছো বলো। সাধুটির চমক ভাঙে। তিনি বলেন, আমি ভালো আছি মহারাজ। ব্যাস, তাই থাকলেই ভালো। এই বলে হাসছেন। দেহবোধহীন, কর্তৃত্ব অভিমান শূন্য, স্বার্থবিরহিত হয়ে নিজের সমস্ত ইচ্ছা অনিচ্ছাকে সংঘের তথা ঠাকুরের কাছে বিসর্জন দিয়ে মহারাজ এক অদ্ভুতভাবে অবস্থান করতেন। সেই চিরভাস্বর অবস্থিতির মহিমা এখনও ভক্ত হৃদয়ে চির উজ্জ্বল। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।